কথাটা কি কয়ে লেতা? গত কুরবানি ঈদের সময় আমরা এলাকার এক বাজারও যেই একটা ঘটনা ঘটছে, ওই হেতে তাই বিদেশ ছয় নাম একখান হইছে কুরবানি দিব, হেতে ফোন দিয়া কয় কি তারে তোরা কি কুরবানি গরু কিনা লাইছ? কয় না এখনো কিনছি না, নাম ঠিক করছি। কয় তোরা কয়জন হইছ? কয় আমরা ছয়জন হইছি। কয় আমার ওরা হিস, আমি বিদেশ, আমার বউ আর যাইব কো, তোরার লগে কুরবানি দিব, তোরা মাগরিবের পরে গিয়া আন্তাজ করে টেহা আনিস, পরে কম হইলে বাড়াই দিব, বেশি হইলে ফেরত দিস. এবিটির কাছে মাগরিবের পরে ছয়জনে মিল্লা গেছে গো, তোমার জামাইয়ে ফোন টোন দিছে নি? কয় হ দিছে তো। কয় কি তা? কয় ইয়া আপনার তোমরা বলে কুরবানি দিবা আমরার লগে? কয় হ কুরবানি দেন তো, কত টেহা দাও? কয় কি টেহা? তো কুরবানির গরু কিনাম টেহা দিবা না? কয় টেহা দিম কিতা? আরে টেহা না দিলে গরু কিনাম কিনবো? কয় আমি বাজারও যাইতাম না, উমু আমি বাজারও যাইতাম না, গরু চাইয়ে কিনতাম না আমরা। তোমরা ছয়জনে বেড়ার দিকে যেতে পারবো, আমি বেড়ির দিকে কি হালানি গেছি। অহনে বেরিয়ে গরু বাজারও যাইব, ছয়গুল দিয়া বেড দিয়া অটোর ভিতরে বেড়াইতে বইয়া রয়েছে, মাইদান এবিডি বইয়া রয়েছে। কুরবানি গরু কুরবানি দেওয়ার আগে এবিডি কুরবানি হয়ে গেছে। আছে ছয়বার মাইদান এক বেডি এবিডিকে আসেনি এবিডি। কথাটি কইলে দর বালা না, কথাটি কইলে দর বালা না। তোমরা যা শুরু করছ, ছয়বারার লগে বেরিয়ে বাজারও গেছে, এই বইটা যাইতে যাইতে কত আলাপ কত সালাপ কত কিছু চলতে আছে। এ ভিডিও বাইরে সিফারাত বইয়া রইছে না বিডি, বইয়া বইয়া বাজারও গেছে। পরে আমরা যেন সরম নাই বেড়াই, গরুর তো সরম আছে, গরুর তো হলো সরম রইছে, আমরা যেন সরম ভাঙছে। গরু এ যখন সামনে দিয়ে গেছে চোখ ফাঁক দিছে, এ বিডির ফাঁক চাইয়া চোখটি বড় বড় করে একটা ফাঁক দিছে। গরু এ মনে মনে কয় ফিসে দিয়ে আইলে না টের পাইবা আমি কি জিনিস। যেই মাত্র গরুর সামনেতে ফিসে গেছে, ফিসে গেছে পরে লাথি দিয়া কয় বাজারও কি, বাজারও কি বেরিয়ে খালো না। আরে মুসলমান রে আব্বা, তুমি জান্নাত যাইবা গা। আমি জিগাই যে তোমরা কি জাহান্নামি জান্নাতি সকলে জিগাই দিয়া কয় জান্নাত, এত সোজা জান্নাত। বেরিয়ে ছেড়ে দিয়ে বইয়া রইছ, বেরি গরু কিন্তু বাজারও যা, তুই ডাক দিয়ে কইতি পারচ্ছা যা আব্বাই যতদিন দেশ ভাই বাচ্চা রইছে থাকলে আব্বার লগে থাকবা, হোড়া হোড়া এই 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 মূলা কিনক আর দৈন্য পাতা ফোসাডি কিনক, এই দিয়ে খাইবা, আমি দেশ হইলে আমি বালা বালা বাজার করে খাওয়াম। এই কথাটা তুমি কইতে পারো না। তোমারে ফার্ম দিছে, তুমি বউয়ের জুদা করে দিছ, তুমি বেড়া, তুমি বেড়াই করতে আরো খারাপ।
তুমি শেষ করে দিছ, গজব করে দিছ। আল্লাহ যেন মাফ করে, সবাই কনা আমিন। চোখের জিনা হচ্ছে আমাদের, আমরা বেড়াইতেও চোখের জিনা করতে আসি, মহিলারাও চোখের জিনা করতে আসে। মহিলায় দোহানো গিয়া যে সেলসম্যানের দিকে তাকাইতে আসে, একবার যদি মনে মনে এই চিন্তাটা ইয়ে আমার জামাই এদিক লাগতে দিমাস আল্লাহ সুন্দর, এই চিন্তাটা ওনার লগে লগে তোমার চোখের জিনা হয়ে গেছে। বাইরে তুমি যদি মহিলারা রাস্তা দিয়ে হাইটা যায়, তুমি যদি চোখটি শুধু দেখা যায়, এইটা দেখেও যদি তুমি ডাক দিয়া কও, মনে মনে কও চোখটি তো সুন্দরে, বেডিটা না জানি কত সুন্দর, সাথে সাথে তোমার আমল নামায় চোখের জেনা লেখা হয়ে গেছে, ঠিক কিনা? আর আমরা তারা যে বুরখা পরে, একটা বেলা কাপড় না পরলে ভালো আছি, ঠিক কিনা কও? টাইট সাইট, একেবারে টাইট ফিট, আট শার্ট করে বুরকা গায়ে দেয়, চোখের ভিতরে অনেক ধরনের কিতা কিতা যে লাগাই দেয় আমি সবই মনে রাখতে পারে না, আইলাইন আনা আইলাইনার, তারপরে আস্কারা মাস্কারা কিতা কিতা লাগাইয়া এই বুরখার ভিতর দিয়ে চোখ যে দূর দিয়ে হাজার ফলাফাইন কাইট, ঠিক কিনা কও? আম্মা, ও আম্মা, আপনার জামাই বিদেশ, আপনারও তো সাজনের দরকারটা কি আম্মা? আপনি এই বসো, এত বসো, দুজন ওয়াজটা মাত্র শুরু করছি না, তে উঠা শুরু করছি, দোকানটা খুললে সারছি না, কয় বাহিরে সিফা দিয়া বসো, দেরি বজ্জা মার হাবা কয় না রে। আম্মা আপনারে অনুরোধ কইরা কইয়া যায়, নাগাইশের ফিসাবে আপনার আম্মা ডাকে, নাগাইশের ফিসা বুজুর আপনার আম্মা ডাকে গো আম্মা, আপনার সারে না, আপনার ইজ্জত হয় না। নাগাইশের ফিসাবে আপনার আম্মা কয়, আম্মা তো সাজার কি দরকার, আপনার জামাই দি বিদেশ, আপনি তো সাজেন কাল লাগে আম্মা, হাতে বিদেশ তাইলে এবিডি একটা তেনা ফিন্দা রাহে না, কয়েকটা ফুল নাই, কানো দুল নাই, গলায় মালা নাই, হাতে মালা নাই, বাড়ির ভিতরে বিয়ে হইব, এবারে নতুন কাপড় নামাইছে, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, সমস্ত অলংকার পইরা বেডি সাজ্জা রইছে। বেডির জামাই বিদেশ, আপনি এত সাজবেন না আম্মা, সাজবেন তখন যেই দিন ফোন আসবে আগামী কালকে আমি আসতেছি, তখন আপনার সৌন্দর্য দেখবে আপনার স্বামী, আপনার স্বামীর বাইরে আপনার সৌন্দর্য দেখার কারো অধিকার নাই। আপনি বাজারে যাবেন, আপনার সাজার দরকার নাই, ডাক্তারের কাছে যাবেন, আপনি সাজার দরকার নাই, আপনি আত্মীয়র বাড়িতে যাবেন, এত সাজার দরকার নাই। এমনভাবে চলবেন যেন কোনো ছেলের বদনজর আপনার দিকে না পড়ে। আপনার হেফাজত আপনাকেই করতে হবে। নবীজি আপনার কথা কইয়া কইয়া আম্মা কাঁদছে।
বাচ্চাটারে থামান। আপনার কথা বলে বলে নবীজি কাঁদছে গো আম্মা। নবীজি মেরাজে গেছে, মেরাজ থেকে আইসা নবী বৈশা বৈশা কাঁদতেছে। সব নবীর বিবিরা আমাদের আম্মারা দাঁড়িয়ে আছে। আম্মারা ডাক দিয়া যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কান্দেন কেন গো নবী? আহা, আপনি কেন কান্দেন? নবীজিরে ডাক দিয়া কয়, আমাদের যারা আম্মা যান নবীর স্ত্রী, ওনারা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন? কয় কি দেখলাম, কি দেখলাম? কয় কি দেখলেন ইয়া রাসূলুল্লাহ? আমি যখন মেরাজে গেলাম, আমারে জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত চাইবেননি? সুবহানাল্লাহ কয় না। আমি কইলাম, জিবরাইল রে, আসছি যখন জান্নাতটা একটু দেখা যায়। এই ছেলে, এই কি করছে শুরু করছেন আপনারা? জান্নাত দেখবেন নাকি নবীজি? আল্লাহ নবী কয় আসছি যখন দেখে যাই। নবী গিয়ে দেখলেন কি সুন্দর জান্নাত। জান্নাত দেখে তিনি যখন রওনা করেছেন, জিবরাইল ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নাম দেখবেন নাকি? নবী কয়, না বাবা, আমারে জাহান্নামে নিও না, আমার মনটা বড় নরম, আমি জাহান্নাম সহ্য করতে পারবো না, দেখা আমার বরদাস্ত হবে না, জাহান্নামে আমারে নিও না। অনেক মানুষ দেখবেন অ্যাক্সিডেন্টের রুগী দেখলে এবার আর ক্ষতি হয়, এবার আর হার্ট অ্যাটাক হয়, এবার আর সহ্য করতে পারে না, মরা বাইত অনেকে যাইতে পারে না, লাশ দেখলে এবার আর বেহুশ হইয়া যাই যায়, এরকম আছে নাকি নাই? নবীজির মনটা বড় নরম। আল্লাহ ডাক দেয়া কয়, তোমরা তো নবীরে চিনছ না, আমি হইলাম রব্বুল আলামিন, আমার নবী হইলেন রাহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ কইতেন না? কি মজা করে আল্লাহ ওয়াজ করে দিছেন। সবাই পড়েন দেখি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কয়লা। কি নবী রে, কি নবী! যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। শুধু কি তাই, আল্লাহ কোরআনে আরো সুন্দর করে কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। সুবহানাল্লাহ বলবেন না?
কষ্ট হচ্ছে আপনাদের? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য একটু। মনটা তো নবীর নরম, সাংঘাতিক নরম নবীর মন। যে বড় এসে কয়, কথা মনে আছে নাকি? ও নবী জান্নাত দেখলেন, একটু জাহান্নাম দেখে যাবেন নাকি? উম্মতকে যেন একটু সাবধান করতে পারেন। নবীজি কয়, আমার ভয় লাগে, আমার জাহান্নাম দেখাইও না। আসেন আসেন ইয়া রাসূলুল্লাহ, দূর থেকে একটু দেখবেন। টেনে টেনে নবীকে নিয়ে যাওয়া হলো জাহান্নামের দরজায়। নবী তাকায়া দেখে সুন্দরী সুরসী কুমারী যুবতী কন্যা, দুধে আলতা গায়ের রং, এত ফর্সা মেয়ে, মনে হয় যেন একেবারে সৌন্দর্যের প্রতীক। এই মেয়েগুলা সুরসী সুন্দরী কুমারী যুবতী, বিয়ে হয় নাই, ষোলো সতেরো বছর বয়স, সুরসী। এই মেয়েগুলা জাহান্নামের ভেতরে বসে আছে আগুনের উপরে। তাদের নখগুলা লম্বা লম্বা। নবী তাকাইয়া দেখে লোকগুলা লোহা আর তামা দিয়া বানানো। নবীজি তাকাইয়া দেখে ওই মহিলাগুলা সুন্দরী সুমরী সুরসী কুমারী যুবতী মেয়েরা জাহান্নামের ভিতরে বসে আছে, আর লম্বা লম্বা নখ, এই নখ দিয়া দুই হাতে গালের গোস্তগুলা টাইনা টাইনা ছিঁড়তেছে, বুকের গোস্তগুলা টাইনা টাইনা ছিঁড়তেছে। নবী ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, এই মহিলা কোন মহিলা রে? নিজের সৌন্দর্য নিজে এমনি ছিন্ন ভিন্ন করে, এই মহিলাগুলা কারা? জিবরাইলে ডাক দেয়া কয়, চিনছেন না? এই মহিলাটি তো গৌরীপুরের মহিলারা, যাদের জামাই থাকতো বিদেশ, যারা সাজ্জা সজ্জা রিক্সাওয়ালারে, ওই দোকানের সেলসম্যান রে, কাস্টমার রে, নানান মানুষ রে ঘুইরা ঘুইরা সৌন্দর্য দেখাইছে। এই সৌন্দর্য দেখানোর কারণে আজকে নিজের সৌন্দর্য নিজে লন্ড ভণ্ড করে দিচ্ছে। বলো নাউজুবিল্লাহ। ও গৌরীপুরের আম্মারা, মাইকের আওয়াজ তোমার কানে যায় নাকি গো আম্মা? ও আম্মা, নিজের সৌন্দর্য দেখানোর বিষয় না, তোমার সৌন্দর্য তুমি গোপন রাখবা, এটার অধিকার তোমার স্বামীর। সবটা সৌন্দর্য স্বামীরে দেবা, দেবর ভাসুর তাতে পাওনা না, দোকানের কাস্টমার পাওনা না, বাড়ির চাচাতো ভাই, জ্যাঠাতো ফুফাতো মামাতো খালাতো তালতো ভাই, ওরা তোমার সৌন্দর্য পাওনা না গো আম্মা। তোমার সৌন্দর্য পাবে শুধু তোমার ওই স্বামী। তোমার স্বামী ছাড়া সৌন্দর্য দেখার মজা মারার কারো অধিকার নাই, ঠিক কিনা? ভাই, আমরা বেড়াইতে এখন আমরা মহিলারা শেষ, তারা যদ্দূর ওয়াজ করছি সারব, এখন আমরা গোষ্ঠী আমরা একটু চিহ্ন দরকার আছে নিও।
এই বেড়ি থেকে আসমানতে রাজি লইছে। এটি চারটা পরিচয় আছে একটা মহিলা। কয়টা হয়? এই মহিলাটা আমার আম্মা হয়, না হইলে আমার মাইয়া হয়, না হইলে আমার বউ হয়, না হইলে আমার বোন হয়। একটা মহিলা, এই চারটা বাইরে কোনো পৃথিবীতে মহিলা নাই। এই মহিলাটা কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা, কারো না কারো বোন। এর বাইরে মহিলার কোনো পরিচয় নাই। এরা কারো না কারো স্ত্রী। তাইলে তারে কয় দায়ুস, কয় দায়ুস কখনো জান্নাতে যাবে না। সাহাবারা কয় দায়ুস কারে কয়? কয় যেই বেড়ায় নিজের বউয়ের সুন্দর কইরা বেড়ায় তার সামনে ছাইরা দেয়। আছে নাকি নাই?